কি দিচ্ছি? পানি দিচ্ছি ভিটামিন আর সবুজ চুনা এখানে ওষুধ। এই দুদিন এইভাবে চলবে, দুদিন ধরে না খাওয়া, এটা যে এইভাবে আছে। এই যে আপনার প্রয়োজন মতন আপনি দিবেন। এখন সব টাকা দিয়ে করতে কোনো জিমে বাপ নেই, ঠিক আছে? জিম বাপ থাকবে না, কারণ শরীর সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রশিউর রহমান, আপনার দুয়ে ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি, আমাদের কবুতর ছাড়ছিলাম কালকে, এখন পর্যন্ত দুইটা কবুতর এখন নামে নেই, দুদিন হয়ে গেল। আর এই বৃষ্টিতে আমরা কি কি খাবার দিতেছি, কি মেডিসিন দিতেছি, এগুলো আমরা দেখাইতেছি একদম হাতে নাগালে। আপনি যেখানে থাকেন না কেন আপনি পাবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে আসবেন বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর দুই পেজটা দেখেছে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আমরা প্রত্যেকটা কবুতর দেখেন খাবার পানি দিয়ে দিচ্ছি। পানিতে কি দিচ্ছি? পানি দিচ্ছি ভিটামিন আর সবুজ চুনা এখানে ওষুধ। এই দুদিন এইভাবে চলবে, এভাবে খাওয়ায় আর কবুতরগুলো টটনা করবো, কারণ ভিটামিন দরকার আছে। আমরা কৃমির পরে দিয়ে আমরা কখনো ভিটামিন দেই নেই, এই কারণে আজকে ভিটামিনগুলো দিলাম। আমাদের কবুতর খাবার শেষ, কিছু কবুতর আছে খাবার খেতেছে, আর ম্যাক্সিমাম কবুতরে খাবার শেষ হয়ে গেছে। যে খাবার যে বাচ্চা আছে যে খাইতেছে, যে বাচ্চা নেই এগুলো খাইতেছে না। এই পাশে একটা বাচ্চা আনছিলাম ট্রিটমেন্ট করার জন্য, এটাও প্রায় ঠিক হয়ে যাবে, দুদিন সময় লাগবে। আর আজকে রুমটা খুব ফকফকা দেখা যাইতেছে, কারণ হইল কি আমরা নতুন লাইট লাগাইছি, নতুন লাইট লাগানোর কারণে ফকফকা দেখা যাইতেছে। মোরগটা ছাড়ছিলাম, বৃষ্টিতে ভিজে দিয়ে আবার ভিতরে এনে দিয়ে দিয়েছি। ওদের একটা মোরগ, ওটা সম্ভবত আমরা জব করে খেয়ে ফেলবো, কারণ এটা মোরগ দিয়ে এত মোরগ দিয়ে করবো কি। আর অলরেডি মনে হয় সব কটা কবুতরেই খাবার খেয়ে নিচ্ছে। আর ওষুধ যেটা দিতে আসছি এটা হলো সিম্পল ওষুধ, কিন্তু পাইতে একটু সমস্যা হয়। এটা রেনামাইসিন ওষুধ, এটা খুঁজবেন, এই যে দেখেন মানুষের রেনামাইসিন, এটা খুঁজবেন। বারো টাকা পাতা নেয়, পাঁচ লিটার পানিতে আপনি দুটা করে দিতে পারবেন। দু লিটার পানি থেকে দুই থেকে আড়াই লিটার পানিতে একটা করে দিতে পারবেন, সমস্যা নেই, দিয়ে দিবেন, দুদিন খাওয়াইলে হবে ইনশাল্লাহ। আর দিয়েছিলাম আপনার সরিষার তেল, দেখা দিয়েছিলাম কি কি দিচ্ছিলাম, এই সরিষার তেল এক মুখা করে দিচ্ছিলাম, আপনার প্রয়োজন মতন আপনি দিবেন, তেল তেলা যেন না হয়। আর দিয়েছিলাম বি ফিফটি ফোর ভিটামিন, এটা দিয়েছিলাম লিটারে দুই এম এল করে, দেড় এম এল দুই এম এল দিলে হয়, বেশি দেওয়া দরকার নেই। এই হলো আইটেম। এই দিক দিয়ে পানি বানাইছি, পানি কালার দিতেছেন আপনারা। এই যে কবুতরগুলো মোটামুটি সবগুলো খাবার শেষ। এখন আমরা যেটা করবো, কবুতর খাবার শেষ, আর বাইরে তো বৃষ্টি পড়তেছে আপনার দুদিন ধরে, কালকে থেকে শুরু হয়েছে বৃষ্টি পড়া, পড়তেই আছে পড়তেই আছে। আর এদিকে আমাদের হুম এই আমাদের কবুতরগুলো দেখেন খাবার দাবার সব খেয়ে শেষ করতেছে। তো অন্ধকার দেখা যেতে পারে, কারণ এখন আমার লাইট জ্বলায়নি। সবগুলো এখন টনটনা আছে, দেখছেন, ডাকাডাকি করতেছে, দেখছেন। এটা কারণ হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিলেই কবুতরগুলো ডাকাডাকি করবে এবং সবকিছু ঠিকঠাক থাকবে। ক্যামেরা কতটুকু কি করতে পারে জানি না, আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। এই খাবার শেষ, আবার খাবার দিব। আর ক্যামেরায় পানি পড়তেছে। এই দেন কবুতরগুলো, নর কবুতরগুলো এখন সব ডাকাডাকি করতে, কোনো জিমে বাপ নেই, ঠিক আছে? জিম বাপ থাকবে না, কারণ সরিষার তেল খাইলে কবুতরগুলো মনে করেন একশো একশো। আমার হাত দিয়া কি করছি মা খাইছি, আমার হাতটা জ্বলতেছে। চেষ্টা করবেন যে আপনারা একবারে পুরো খাঁটি সরিষার তেল নেওয়ার জন্য। খাঁটি সরিষার তেল খুঁজবেন, খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আর এখনকার যে সমস্যা, সবুজ চুনা পায়খানা করবে কবুতর, ঠান্ডা লাগবে, বেশ করে ঠান্ডা, জিম মেরে বসে থাকবে। তো এই ওষুধগুলা প্রয়োগ করলে আর সরিষার তেল দিলে আশা করি আর কিছু লাগবে না। আরেকটা জিনিস করতে হবে যে এগুলা পটিগুলা পরিষ্কার করে দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। আমার পরিষ্কার রাতের বেলা পানি দিয়ে একবার ধুয়ে দিব। এই সাইডে বাচ্চা কবুতরগুলো আছে, এগুলো ছাড়তাছি না বৃষ্টির কারণে। এদিকে দেন খাবার টাবার খায় একবার শেষ করে দিচ্ছে বাচ্চা কবুতরগুলা, মাদি কবুতরগুলা। এগুলো আলহামদুলিল্লাহ টনটনা আছে। কবুতর টনটনা থাকলে, কবুতর সুস্থ থাকলে আর কিছু লাগে না। কবুতর একশো একশো সুস্থ থাকলে সবকিছু করতে পারবে। তো আপনারা এভাবে করবেন। আর যারা কৃমির কোর্সটা করার নাই, যদি কবুতর সুস্থ থাকে কৃমির কোর্সটা করায় নিন। আর কৃমির কোর্সটা সুযোগ আছে, কৃমির কোর্সটা করে দিন। আমরা পনেরো তারিখ আবার কৃমির কোর্স করাবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। যে দুইটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন দুদিন ধরে না খাওয়া, এটা যে এইভাবে আছে, এই যে দুদিন ধরে না খায়া উপরে বসে রয়েছে, নানা মুখ নানা না খেয়ে থাকবে। আমরা এতই নেই, আমার কবুতর যেগুলো নামবে নামছে, আর যেগুলো নামে নেই না খেয়ে থাকবে, শিক্ষা দরকার আছে। আর এদিকে এরা দিচ্ছি, এরা খাবারগুলো খাইতেছে না, এরা ওষুধ পানি সব কিছু দিতেছি। যে কবুতরের চোখে পানি আসবে আমি আপনার দেখাই দিই কি করবেন। কবুতরের পানি আসবে, এটা ফিটটারি, ঠিক আছে? দেখেন ফিটটারিটা ভালো করে দেখেন। এই ফিটটারিটা চু এবং করে চুবাবেন, চুবায় লাস্টের যে পানিটা আসে, তিন নাম্বার যে পানিটা পাবে, পানিটা চোখে দিয়ে দিবেন। সকালে এক ফোঁটা দিয়ে দিবেন দুই চোখে এক ফোঁটা করে, বিকালে দুই এক ফোঁটা করে দিয়ে দিবেন, রাতে দিয়ে এক ফোঁটা করে দিয়ে দিবেন। তিন থেকে চার দিন বা পাঁচ দিন দিলে ইনশাল্লাহ আর কিছু লাগবে না, আপনার কবুতর ইনশাল্লাহ সুস্থ থাকবে। আমরা এটাই করি। আর এদিকে আমাদের কবুতর আলহামদুলিল্লাহ সবগুলো কবুতরের খাবার টাবার খাওয়া শেষ প্রায়।
কবুতর সুস্থ আছে, মোরগ ডাকতেছে, বাচ্চা বুচ্চা যা আছে সব উড়ে দিয়েছি। এখানে দুই জোড়া আছে, এখানে দুই জোড়া আছে, আর এখানে দুই জোড়া আছে। এটা উড়াই দিব, তিন চার দিনের মধ্যে উঠাই দিব। এই জোড়া উঠবে, এই জোড়া উঠাই দিব, ওই জোড়া উঠাই দিব, তিন চার দিনের মধ্যে কবুতর সব উঠাই দিবে, কোনো কবুতর থাকবে না। আর যারা লফট জোড়া দিতে আছেন, জোড়াগুলো বন্ধ করে দেন। জোড়া যদি বন্ধ না করেন তাহলে মুসিবতে পড়বেন, ঠিক আছে? অনেক বড় মুসিবতে পড়বেন। দেখবেন কবুতর টুন্ডা আসবে, তারপর লুলা আসবে, উঠে যায়। বা দশ দিন কবুতর ভালো করে ওম দিছে, বারো দিনে মাথা উঠে যায়, এবং গায়ে ব্যথা থাকে যে মল্টিং শুরু হয়েছে। দেখেন খাঁচার ভিতরে আছে, তারপরে যে মল্টিং শুরু হয়েছে। আর পটিগুলা স্বাভাবিক নাই, এই কারণে আমরা ওষুধগুলো দিচ্ছি। কবুতরের স্বাভাবিক পটি হলো যে আপনার এইটা, আমি দেখি এই যে এটা, এইটা হলো স্বাভাবিক পটি। তো এই কারণে আমরা কবুতর গুলারে ভেঙে দিতেছি। গুলা কবুতর থাকবে, গুলা কবুতর থাক, গুলা কবুতর যে বাচ্চা একটু বড় হলে বিক্রি করে দিই, এই সমস্যা হয় না। ওই জন্য গুলা কবুতর একটা দেন। এই যে গুলা কবুতর, তারপরে ধরেছে যে একটা বাচ্চা ফুটেছে, বুঝছেন? একটা বাচ্চা, দুটা বাচ্চা ফুটে নেই, একটা বাচ্চা ফুটেছে। আর এই মাসটা কবুতর যত্নের মাস, কবুতরগুলো যত্ন করবেন। ইনশাল্লাহ আগস্টে দশ পনেরো তারিখে দিকে আমরা কবুতর জোড়া দিব। আমার প্রায় ষাটটা বা তিরিশটা কবুতর আমার লাগবে, ষাটটা কবুতর লাগবে। ষাটটা কবুতর দিয়ে আমি সব কিছু করার চেষ্টা করবো। আগস্টে কেন আমার কবুতর জোড়া দিব, এই নিয়ে আমরা ভিডিও করবো ইনশাল্লাহ। এই দুটো বাচ্চা বাচ্চা অনেক সুন্দর হয়েছে, আগের পেয়ার থেকে এই দুটা পেয়ার অনেক সুন্দর হয়েছে। বাচ্চা, এই বাপ মা, যে বাচ্চা, এই যে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, অনেক সুন্দর দুটো পেয়ার হয়েছে। কিন্তু মশা কামড়ে একেবারে দিচ্ছে। এখন বৃষ্টি বাদল দিন, তারপরে মশা কামড়ায়, কারণ গুড়ি গুড়ি মশা আছে, মশাগুলো কামড়াইতেছে। এই যে একটা কবুতর, এগুলো আমরা জোড়া দিছি। এটা আমার ঘরের বাচ্চা, এটা আমার ঘরের বাচ্চা। এটা বাপ মা নাই, এটার এটার বাপ মা আছে, বাপ নেই। বাপটা মা বিলাতে খায় নিছে, আর এটার বাপ মাটা মারা গেছে। এই কবুতর, এটার এটা দুটো বইন আর কি, এটাও বইন, এটাও বইন, একই ঝোলের বাচ্চা। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, সে ভালো থাকবেন।